21শে জুলাইয়ের আগে আজকের এই ইনডোর বৈঠকে কি বার্তা দিলেন?
আমরা সব কর্মীদের বললাম, সাধারণ মানুষকে নিয়ে 21শে জুলাই উপস্থিত হওয়ার জন্যে, তার কারণ আমাদের নেত্রী যে বার্তা দেবে, 26-এর লড়াইয়ের যে আহ্বান জানাবে, সেইটা আমরা সেই বার্তাটা নিয়ে আমরা মাঠে ঘাটে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ব। এটা বলতে মূলত আমি এসেছি।
মালদাতে তৃণমূল কর্মী খুন, তৃণমূল কর্মী
নিশ্চিতভাবে অন্যায় হয়েছে, যে করেছে বিজেপির অন্যায় করেছে, পাপ করেছে। পুলিশের উচিত কঠোর হয়ে তাদের সাজা দেওয়ার, কিন্তু তৃণমূলকে খুন করে বিজেপি যেটা গুজরাটে করেছে, আটকানো যাবে না।
কথা ঘোষণা করেছিল সিপিএম। কালকে সেলিম বলছেন যে আমরা আর্থিক সাহায্য বলিনি, আমরা বলেছিলাম পড়াশোনার দায়িত্ব নেব।
এইটা আমার
এবং একটা টাকাও
ওটা আমি বলেছি কালকে।
এইগুলো বেকার। ওটা সকালে দেখেছি, আমি ইনকোয়ারি করতে বলেছি ডিএম।
রাস্তাঘাট সব খালবিল হয়ে গেছে, রাস্তাঘাট ভরাট হয়ে গেছে, একমাত্র মা গঙ্গা বেঁচে আছেন, এটা আমাদের ভাগ্য। অধীর চৌধুরী।
কে অধীর চৌধুরী?
বিএসএফ বলছে জমি এখনো জমি সমস্যা রয়েছে, সেই কারণে বিওপি করতে মুশকিল হচ্ছে।
কালকে চন্দ্রিমা দিয়ে যা বলার বলে দিয়েছে, এটা নতুন করে আমি আর বলবো না।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।